সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশের সচিবালয়ে ঢাকা এ স্মারক অনুসারে সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত চোদ্দ থেকে ষোলো গ্রেড পুরাতন তৃতীয় শ্রেণী এর নিম্নলিখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, যাদের জেলা লক্ষ্মীপুরে হতে হবে। দরখাস্ত আহ্বানের আবেদন লিঙ্কটি H T T P colon double slash C S Lakshmipur dot Teletalk dot com dot B D. এবার চলুন দেখে নেওয়া যাক পদসমূহ। পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা দুইটি, গ্রেড ও বেতন স্কেল গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো। যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর কিপার পদধারীদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তিনটি, গ্রেড ষোলো। যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা একশো ষোলোটি, গ্রেড ষোলো। যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো। যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। হালকা যানবাহন চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও সিভিল সার্জন নিয়োগ পরীক্ষার সময়সূচি, প্রস্তুতিমূলক ভিডিও, ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।